আপনার কি সবসময় এটা মনে হয় আপনার ভাগ্য খুব খারাপ, আপনাকে নানান ধরনের সমস্যা যেন পেছন ছাড়তে চায় না? সেটা মানি প্রবলেম নিয়ে হতে পারে, সেটা হেলথ প্রবলেম নিয়ে হতে পারে, সেটা আপনার ফ্যামিলি বা রিলেশনশিপ নিয়ে নানান ধরনের প্রবলেম হতে পারে, অথবা আপনার ছেলে বা মেয়ে এমন ধরনের কাজ করছে বা করেছে আপনার সেই জন্য হতে পারে, কিংবা আপনার ব্যবসা বা চাকরিতে আপনি একদম গ্রো করতে পারছেন না, চাকরিতে প্রমোশন হচ্ছে না, চাকরি চলে যাচ্ছে, ব্যবসায় সেল ডাউন হয়ে গেছে, লস হয়ে যাচ্ছে, টাকা ফেঁসে পড়ে আছে, এই জন্য হতে পারে। আমি আমার প্রচুর ক্লায়েন্টের ফ্ল্যাট, বাড়ি, অফিস, ফ্যাক্টরি ও শপে বাস্তুর কাজ করেছি এবং ওনারা ওনাদের সমস্যার 100% সমাধান পেয়েছে। আর এই এক্সপিরিয়েন্সের জোরে আমি আপনাদেরকে পুরো বিশ্বাসের সাথে বলতে পারি, আপনার ভাগ্য খারাপ নয়, আপনার বাড়ি বা কাজের জায়গার বাস্তু খারাপ। এই বিষয়টা নিয়ে খুব ভালোভাবে জানতে এই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। আমি আমার প্রচুর ক্লায়েন্টের ফ্ল্যাট, বাড়ি, অফিস, ফ্যাক্টরিতে বাস্তুর কাজ করেছি। তারা আমাকে নানান ধরনের সমস্যার কথা বলেছে এবং তার সাথে এটাও বলেছে যে আমাদের ভাগ্য খুব খারাপ, সমস্যা যেন আমাদের পেছন ছাড়তে চায় না। যখন কোনো ক্লায়েন্ট আমাকে মানি রিলেটেড নানান প্রবলেমের কথা বলেছে, টাকা পয়সা না আসা, টাকা পয়সা না থাকা, টাকা পয়সা চলে যাওয়া বা টাকা পয়সা নষ্ট হয়ে যাওয়া, আরও অনেক কিছু, তখন ওনাদের প্রপার্টি ভেরিফাই করে নর্থ, ওয়েস্ট ও সাউথ ইস্টে আমি কোনো না কোনো anti object, anti activity, toilet বা ইমব্যালেন্স পেয়েছি। আবার যখন কোনো ক্লায়েন্ট আমাকে এটা বলেছে তাদের ফ্যামিলির কোনো না কোনো মেম্বার সবসময় অসুস্থ থাকে, বড় বড় রোগ হচ্ছে, বড় বড় সার্জারি হচ্ছে এবং বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, তখন তাদের প্রপার্টিতে ভেরিফাই করে north east, north north east ও নর্থ নর্থ ওয়েস্টে আমি কোনো না কোনো anti object, anti activity, anti colour, toilet, kitchen পেয়েছি। যখন কোনো ক্লায়েন্ট আমাকে তাদের ফ্যামিলি বা রিলেশনশিপ নিয়ে নানান প্রবলেমের কথা বলেছে, তখন তাদের ফ্ল্যাট ও বাড়িতে ভেরিফাই করে আমি সাউথ ওয়েস্টে কোনো ইমব্যালেন্স পেয়েছি। আবার যখন কেউ এটা বলেছে আমার ছেলে মেয়ে একদম পড়াশোনা করছে না, পড়াশোনা করলেও মনে রাখতে পারছে না, যা পড়ছে ভুলে যাচ্ছে, রেজাল্ট খারাপ হচ্ছে, তখন তাদের ফ্ল্যাট ও বাড়িতে আমি ভেরিফাই করে ওয়েস্ট সাউথ ওয়েস্টে কোনো ইমব্যালেন্স পেয়েছি।
যারা জব বা চাকরি নিয়ে নানান সমস্যায় আছে, প্রমোশন হচ্ছে না, মনের মতন চাকরি পাচ্ছে না, চাকরি চলে যাচ্ছে অথবা কাজের জায়গায় নানান ধরনের ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছে, তাদের ফ্ল্যাট ও বাড়ি আমি ভেরিফাই করে নর্থ, ওয়েস্ট ও নর্থ ওয়েস্টে কোনো না কোনো ইমব্যালেন্স অবশ্যই পেয়েছি। যারা জগতের সঙ্গে কানেক্ট হতে পারছে না, পারিপার্শ্বিক মহল খুব খারাপ হয়ে যাচ্ছে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে প্রচণ্ড অশান্তি, ঝগড়া, কোর্ট কাচারি পর্যন্ত হয়ে যাচ্ছে, তাদের বাড়ি ও ফ্ল্যাটে ইস্টে কোনো না কোনো ইমব্যালেন্স পেয়েছি। এরকম ধরনের নানান সমস্যার কথা যখন আমার ক্লায়েন্টরা আমাকে বলেছে, তাদের তখন ফ্ল্যাট, বাড়ি, অফিস, ফ্যাক্টরি ও শপে গিয়ে ভেরিফাই করে আমি তাদের কোনো না কোনো imbalance, anti activity, anti object বা অ্যান্টি কালার আমি পেয়েছি। আর সেইগুলো ওখান থেকে সরিয়ে দিতে বা অ্যাডভান্স টেকনিকে ব্যালেন্স করে দিতে তাদের সমস্যা 100% সমাধান হয়ে গেছে। তারা আমায় বলেছে তারা এখন অনেক ভালো আছে, কেউ বলেছে তাদের জীবন বদলে গেছে, কেউ আবার বলেছে তারা নতুন করে ভাবতে পারছে এবং জীবনে অনেক উন্নতি করতে পারছে। তখন এখান থেকেই আমার মনের মধ্যে এই ধারণা এসেছে, মানুষ তার নানান সমস্যার জন্য যে তার ভাগ্যকে বা কপালকে দোষ দেয়, আসলে তাদের প্রপার্টির কোনো না কোনো জায়গায় বাস্তু দোষ থাকে, আর এই কারণেই তাদের জীবনে নানান ধরনের সমস্যা দেখা দেয়, আর তারা সেটা বুঝতে পারে না, তারা ভাগ্যকে বা কপালকে দোষ দেয়। তাই যদি আপনারও নানান ধরনের সমস্যা মনে হয় আর আপনি অনেক চেষ্টা করে বা কষ্ট করে এই সমস্যার সমাধান করতে পারছেন না বা সমাধান হচ্ছে না, তো আপনি এটা জেনে নিন আপনার ভাগ্য খারাপ নয়, আসলে আপনার প্রপার্টির কোনো না কোনো জায়গার বাস্তু খারাপ। আর আপনি ছোট ছোট উপায় করে, ছোট ছোট চেঞ্জেস করে, বড় কিছু থাকলে অ্যাডভান্স টেকনিকে ব্যালেন্স করে আপনি আপনার যে কোনো সমস্যার 100% সমাধান করে নিতে পারবেন। এতে কোনো কিছু ভাঙাচোরার প্রয়োজন পড়বে না এবং খুবই অল্প টাকায় আপনি এই ট্রিটমেন্ট করতে পারবেন। তাই জীবনে কোনো সমস্যা মনে হচ্ছে তো আপনি আপনার প্রপার্টিকে একবার ভেরিফাই করুন আর দেখুন ওখানে কোনো অ্যান্টি অ্যাক্টিভিটি বা অ্যান্টি অবজেক্ট বা অ্যান্টি এলিমেন্ট আছে কিনা। সেটা আপনি কি করে জানবেন? Advance Vastu Kolkata ইউটিউব চ্যানেলে নানান প্রবলেম নিয়ে নানান ভিডিও আছে। আপনার প্রবলেম রিলেটেড যে ভিডিওটা আছে সেটাতে দেখুন আমি কোন জায়গায় কি ইমব্যালেন্সের কথা বা কি অবজেক্টের কথা বলেছি, সেটা আপনার ফ্ল্যাট ও বাড়িতে যাচাই করুন। যদি থাকে তাহলে ওগুলোকে ওখান থেকে সরিয়ে দিন, আর যদি মনে হয় ওটা সরানো সম্ভব হচ্ছে না তাহলে অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা পুরোপুরি অ্যাডভান্স টেকনিকে আপনার ওই জোন ব্যালেন্স করে দেবে, তাতে আপনার যে সমস্যা আছে সেটা 100% সমাধান হয়ে যাবে। এবার থেকে যদি আপনার কোনো সমস্যা মনে হয় তাহলে বলবেন না আপনার ভাগ্য খারাপ, বলবেন আমার বাস্তু খারাপ, আর আমি ওটা অ্যাডভান্স বাস্তু কলকাতাকে ডেকে ঠিক করিয়ে নেব।
আপনার প্রবলেম রিলেটেড নানান ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আর অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করতে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।